প্রতি রাতে সূরা মূলক যে ব্যক্তি আমল করবে সে কবরের আযাব থেকে মুক্তি পাবে এবং হাসরের দিন কিয়ামতের মাঠে এই সূরা তাকে সাহায্য করবে। সুবহানাল্লাহ। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একজন সাহাবী এক কবরের পাশে তাঁবু স্থাপন করেছিলেন। তিনি জানতেন না সেখানে কবর রয়েছে। হঠাৎ সেই জায়গায় কেউ সূরা মূলক পাঠ করতে শুনতে পেলেন। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একথা জানালেন যে আমি সূরা মুলকের পুরোটাই কোনো এক ব্যক্তিকে পাঠ করতে শুনেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সূরা আল্লাহ তাআলার আযাব থেকে বিরত রাখে ও কবরের আযাব থেকে নাজাত দেয়। তিরমিজি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র কোরআনে 30 আয়াতের এমন একটি সূরা রয়েছে, যে ব্যক্তি এই সূরা পাঠ করবে সেই সূরা তার জন্য শাফায়াত করবে যতক্ষণ না তাকে ক্ষমা করা হবে। সুবহানাল্লাহ। সেই সূরা হচ্ছে তাবারাকাল্লাযী সূরা মুলক। আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, আহমদ, ফাজাইল আমল। প্রিয় দর্শক, এই সূরা যে ব্যক্তি আমল করবে তাকে হাসরের ময়দানে এই সূরা শাফায়াত করবে যতক্ষণ না তাকে মাফ করা হবে, ক্ষমা করা হবে। এই সূরাটি হচ্ছে সূরা মূলক। এবং নবীজি বলেছেন যে এই সূরা যে ব্যক্তি আমল করে প্রতিদিন এই সূরা তাকে কবর আযাব থেকে মুক্তি দিবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার বরকতে ওই ব্যক্তিকে কবর আযাব থেকে মুক্তি দিবেন। তো এই সূরাটা আমল করার নিয়ম হলো, প্রতিদিন মাগরিবের নামাজ পড়ে আপনি এই সূরাটা পড়বেন, অথবা অনেকের মতে এশারের নামাজ পড়ে এই সূরাটা আমল করবেন। প্রতিদিন একবার করে এই সূরাটা পড়বেন, এশার নামাজ পড়ে অথবা মাগরিবের নামাজ পড়ে, অর্থাৎ প্রতি রাতে একবার। তাহলে কবর আযাব থেকে এবং হাসরের ময়দান আযাব থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রক্ষা করবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সূরাটা আমল করার তৌফিক দান করুক, আমিন। আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য মুসলমান ভাই বোনেরা এই আমল সম্পর্কে জানতে পারে।